আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে ডিউটিটা শেষ করে বাসা যাওয়ার পূর্বে তো নতুন করে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা বাসার দিকে যাচ্ছি। তো সামনে খুব সুন্দর একটি মসজিদ, আশা করি মসজিদ সবাই দেখবেন। এটি হলো ব্রুনাই, তো বান্ডার সিরিয়া গার্ডেন এই মসজিদটি। এই মসজিদের একটি ভিডিও দিয়েছি, অবশ্য এটা বাইরের সে দৃশ্যটা আপনাদেরকে পরিপূর্ণভাবে দিতে পারি নাই। এই মসজিদটি মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, বাইরেও খুব সুন্দর। এখানে বড় বড় চারটি গম্বুজ আছে এবং মসজিদের মেন গম্বুজ একটি, খুবই সুন্দর। যখন এই রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করি তখন সব সময় তাকিয়ে থাকতে মন চায়। তা ইতিমধ্যে ওইখান থেকে আমরা আবার চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আজকে আমি আপনাদেরকে ব্রুনাই এয়ারপোর্টটা দেখাবো। অবশ্যই এয়ারপোর্টটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু ওইখানে পরিপূর্ণভাবে এয়ারপোর্টটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, এখানে ঝুম করি নাই। তো অবশ্যই খুব ছোট্ট করে এয়ারপোর্টটি দেখাবো, খুবই সুন্দর। যখন এই রাস্তা দিয়ে চলাফেরা করে ব্রুনাইয়ের মধ্যে এই রাস্তাটি সবচেয়ে ভালো লাগে আমার কাছে। তো কার কার কাছে কতটা ভালো লাগে সেটা আমি জানি না। অবশ্যই এখানে যদি ব্রুনাইয়ের কেউ থাকেন অবশ্যই বলবেন আপনাদের কোন স্থানটি ভালো লাগে। তো অবশেষে চলে আসলাম আমরা এয়ারপোর্টের খুব কাছাকাছি। ইতিমধ্যে যেই ট্রাফিক সিগন্যাল দেখা যাচ্ছে আমরা এখান দিয়ে যাচ্ছি। তো এয়ারপোর্টটা যদি আমি আপনাদেরকে জুম করে দেখাই তো অবশ্যই ভালো লাগবে, আমি চেষ্টা করব। এই হলো ব্রুনাইয়ের এয়ারপোর্টের বাইরের দৃশ্যটি। তো খুব কাছাকাছি থেকে আপনাদেরকে দেখাতে পারলাম না, অবশ্যই নেক্সট টাইম অন্য এক ভিডিওতে সম্পূর্ণ এয়ারপোর্টটি আমি আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে ট্রাফিক সিগন্যাল একটু ছিলাম, তো এখান থেকে এখনই আমরা গাড়িতে নিয়ে এগিয়ে যাচ্ছি আমাদের মূল উদ্দেশ্যের দিকে। আবার এয়ারপোর্টটা ভিডিওতে আনার চেষ্টা করছিলাম, অবশ্য হলো না। কিন্তু এখানে গাড়িতে চলাফেরার জায়গাটি খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এখানে সব কিছু কোনো নিয়ম অনুযায়ী গাড়ি চলাফেরা করে, যে আমাদের বাংলাদেশে যেইভাবে অ্যাক্সিডেন্ট হয়, কোনো ই ছাড়া সিগন্যাল ছাড়া গাড়ি ঢুকিয়ে দেয়, এখানে সেই নিয়ম নাই। খুব সতর্ক বার্তাভাবে এখানে গাড়ি চলাফেরা করে। অবশ্যই আপনারা দেখছেন, আপনাদের খুবই ভালো লাগবে। আমরা অবশ্যই চাই আমাদের বাংলাদেশেও যেন এমনভাবে গাড়ি চলাফেরা করে যেখানে অ্যাক্সিডেন্ট মুক্ত আমরা একটি রাস্তা পাবো, মানুষ।